দর্শক বন্ধু, আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে এসেছি। নতুন খেলায় সবাই মেতে উঠবেন। আজকের খেলা আয়োজন করেছেন আরিফুর রহমান ভাই, তার জন্য একটা করতালি হবে। দর্শক বন্ধু, খেলার নিয়মটা আমি এখনই বলে দিচ্ছি। খেলাটা হচ্ছে ঐতিহাসিক সেই পাঞ্জা লড়াই। এই দেখেন, এইভাবে এইভাবে দুইজন এই এইভাবে লড়াই করতে হবে। তো চলুন বন্ধুরা, ওকে দর্শক বন্ধু, আমি এখনই খেলা শুরু করুন। Let's go. সবাই প্রস্তুত? আবার আমরা দুজনে কি প্রস্তুত? ওকে, এখন আস্তে, এখন আস্তে, এখন আস্তে।
হাত জায়গা
হাত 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 নিচে হবে, হাত নিচে হবে, নিচে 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 নিচে, হাত নিচে হবে, নিচে নিচে, না না ওইভাবে না, হাত নিচে নিচে রে ভাই, নিচে, হ্যাঁ নিচে নিচে নিচে, ওকে নিচে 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 হবে, নিচে নিচে, এইভাবে নিচে নিচে নিচে, আ হ্যাঁ এই এইভাবে হালাইতে হবে, এইভাবে হালাইতে হবে।
এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, এরকম হয়। এই।
আর না, জাগলে হবে না, জাগলে হবে না, জাগলে হবে না, কেন জাগলে হবে না? হ্যাঁ, আমাদের আজকে আমরা বিজয় ব্যক্তিকে পেয়ে গেলাম। চলে আসুন, চলে আসুন এদিকে, চলে আসুন।
আপনি আন, আপনি পাইবেন। মণি আক্তার
এই
এক কেজি আটা।
আপনি খুশি?
হ্যাঁ,
ওকে,
হ্যাঁ, আটা দেবেন না?
এই
হ্যাঁ, আটা পাইবেন না?
আপনি খুশি তো? যান, চলে যান।
আটা পাইবেন না?
দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে একটি মজার খেলা দেখলাম। সবাই মজা করে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।